নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি Janmashtami স্পেশাল তালের বড়া বানাবো, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তালের বড়া বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে চাল, রেগুলার চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 4 থেকে 5 ঘন্টা আগে। দেখুন চালটা ভিজে গিয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি চালটাকে বেটে নেব। সেই জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এবার চালটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ফাইন পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি চালটাকে বেটে নিয়েছি। আপনাদের দেখিয়েও দিচ্ছি ঠিক কিভাবে বেটে নিতে হবে। আর আপনারা কিন্তু এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে চালের গুঁড়ো ব্যবহার করলে আপনারা সামান্য একটু সুজিও দিয়ে দেবেন, তাহলে দেখবেন তালের বড়াটা খুবই সুন্দর হবে আর নরম হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা আর 1 কাপ পরিমাণে আটা, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কোরানো নারকেল। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে এইরকম বড় চামচের প্রায় 8 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অবশ্যই ব্যবহার করবেন। আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি তালের মাড়, যেটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। তালের মাড়টাও পরিমাণ মতোই দিয়ে দিতে হবে। এরপর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি, তবে এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু জলও ব্যবহার করেছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার এটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিট মতো, এতে চিনিটাও গলে যাবে। এবার আমি 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে। এবার খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। আরও 1 থেকে 1.5 মিনিট মতো সময় নিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। আর বড়া বানানোর জন্য আমাদের ব্যাটার একদম রেডি। তালের বড়া সাধারণত হাত দিয়েই বানাতে হবে, তাই আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়া বানানোর জন্য ব্যাটারটা ঠিক কীরকম রাখতে হবে। ঠিক এইভাবেই কিন্তু বড়া বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নিতে হবে, খুব বেশি পাতলা করা কিন্তু যাবে না। এবার বড়াগুলো ভাজার জন্য আমি একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা প্রথমেই খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরেই কিন্তু তেলটা অ্যাড করতে হবে। তারপর দেখুন বড়াটা ঠিক এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে কিছুটা পরিমাণে বড়া ভেজে নিতে হবে, মানে প্রথম কড়াইতে খুব বেশি বড়া ভাজা যাবে না। দেখতেই পাচ্ছেন কড়াইতে একটু একটু লেগে যাচ্ছে। প্রথম কড়াইটা এরকম একটু একটু লেগে যেতেই পারে। তারপর যখন তেলের টেম্পারেচারটা ঠিক ব্যালেন্স হয়ে যাবে তখন কিন্তু আর কড়াইতে লেগে যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেখুন বড়াগুলোকে ভেজে নিয়েছি। বড়ার মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তেল থেকে এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। আমি আরও একটি ব্যাচ আপনাদের ভেজে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঠিক এইভাবেই কিন্তু বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
এবার দেখুন, একটা খুন্তি দিয়ে খুব সাবধানে উল্টে দিতে হবে। এরকম উল্টে পাল্টে এই তালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই বড়াগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তারপর একইভাবে আমি বাকি তালের বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব তালের বড়াগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই বড়াগুলো কিন্তু এতটাই নরম হয় যে আপনারা একবার বানালে এই পদ্ধতিতে বারবার বানাবেন। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা নরম হয়েছে দেখুন। এই জন্মাষ্টমীতে আপনারা এই পদ্ধতিতে একবার বড়া বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।